আহ, বনিদা, এরকম একটা মানে কি বলবো গ্র্যান্ডার অনুষ্ঠান শুধু নয়, মানে যে মিউজিক আমরা শুনলাম এটা বোধ হয় দু হাজার চব্বিশে আবার একদম সবাইকে হিলিয়ে দেবে এরকম একটা কাজ। সেই কাজের অন্যতম মানে মিউজিকের আর কি, কেমন প্রথম লাগছে বলো উইন্ডোজের এরকম একটা কাজ করে?
দু হাজার বাইশ থেকে কাজ চলছে উইথ মানে শিবু, উইথ উইথ শিবপ্রসাদ অ্যান্ড নন্দিতাদি। আর আমি মানে বহুরূপীর কাজ কিন্তু দু বছর ধরে চলছে, অনেক কিছু স্কেপ ডেভেলপ হয়েছে, গান ডেভেলপ হয়েছে। তো বহুরূপীর গল্পটা হলো কি, এটা করতে করতে আমি আমি মানে শিবপ্রসাদকে জিজ্ঞেস করি এই ছবিটা কবে হচ্ছে, বললো শোনো তুমি একটু অফিসে এসো, আমার আরেকটা ছবি আছে তোমায় করতে হবে। তো দাবারুর তখন কাজ শুরু হলো, মানে ঠিক এর আগের ছবিটা। তো দাবারুর পরে তারপরে আমি খুব আমি খুব হতাশ হয়ে গেলাম কি মানে কবে এটা হবে, মানে আমার মেন অ্যাট্রাকশন ওয়াজ মানে বহুরূপী, কারণ কি গল্পটা এত এক্সাইটিং। তো এই কাজটা যে করলাম, এটা কিন্তু একটা দুটো মানে মিটিং বা মানে অনেক টাইম লেগেছে এটাকে মানে তৈরি করতে। ননিচোরা বা যে এ আছে মানে ওর সঙ্গে বসে অনেক সেটিং হয়েছে। আর পুরো জিনিসটা না মানে আমি বলি না কি আমাদের হাতে কোনো কন্ট্রোল নেই। সো শ্রেষ্ঠা তিনটে গান গেয়েছে ছবিতে, তো ওরও যে গান গাওয়াটা একদম একটা অ্যাক্সিডেন্ট, কারণ কি যেরকম গান চেয়েছিল শিবপ্রসাদ ওই গানটা লক হয়ে গেল। তারপরে যে সিঙ্গারটা আসার কথা ছিল তার গলা খারাপ হয়ে গেল, সে আসতে পারলো না। শ্রেষ্ঠার একটা গান অ্যাপ্রুভ হলো, দ্বিতীয়, তৃতীয়, তিনটে গান অ্যাপ্রুভ হয়ে গেল। তো one of the main thing was এরম ছবি যে কোনো কম্পোজারের জন্য একটা বিশাল চ্যালেঞ্জিং জিনিস, বিশাল। সো মানে ইন টার্মস অফ the কি বলবো মানে স্কেপ, যে একটা চেজ সিকোয়েন্স অ্যাকশন হোক যেরকম। সো আর এর মধ্যে গ্রাম বাংলার যে একটা জিনিস যে মানে তুলে ধরা হচ্ছে সেটাই খুব মানে মজার একটা ব্যাপার, বিশাল ব্যাপার।
এবং এবং যে বহুরূপী যে শিল্পী তাকে দিয়েই সরাসরি গান গাইয়েছো, এটাও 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 তো একটা
হ্যাঁ, এটা কিন্তু credit complete to complete credit goes to মানে শিবপ্রসাদ অ্যান্ড নন্দিতা the, because ওরা কিন্তু ওই জিনিসটা মাথায় ঠিক করে রেখেছিল। আমাকে বলেছিল কি গানের প্রথমে কিন্তু আমরা এটা চাই, এই এই গলাটা চাই, ওনারা they had the design in their mind. এখন স্কেপের ব্যাপারটা আমি একটা কথা খুব ক্লিয়ারলি বলবো, আমি নাইনটি নাইনে শহর ছেড়েছি, মানে মইনের ঘোড়াগুলি যে কটা গান, মানে এগারোটা গান আমার গলায় গাওয়া, তারপরে পথ গেছে বেঁকে, তারপরে আমি অন্য জায়গায় কিছু মানে করতে চাইতাম বলে মানে আট বছর আমি আমার মেক্কায় ছিলাম, যেটা রহমানজির সঙ্গে আটটা ছবি করেছি। আটটা ছবি করার পরে আমি যে বম্বের আমার মানে ইনিংস স্টার্ট করলাম উইথ দেবডি, ইমোশনাল অত্যাচার, হেন তেন অনেক ছবি করলাম, তারপরে যোধা আকবর অনেক কাজ করেছি। এই যে ফিরে আসাটা, এটা কিন্তু আমার মানে অনেক আশীর্বাদ আছে দ্যাট এরম একটা প্রজেক্ট পেয়েছি। ফার্স্ট অফ অল দাবারু একটা ছবি, কারণ কি একটা চার দেওয়ালের মধ্যে একটা মানে মানে একটা চেস টুর্নামেন্ট হচ্ছে, তার মিউজিক করাটা কিন্তু সবচেয়ে কঠিন, সবচেয়ে কঠিন।
হ্যাঁ হ্যাঁ
তো তার মধ্যে যে মানে রূপম ইসলাম গান গাইলো, সাউন্ডস্কেপটা ওরম হয়েছে, সেটা শুনে মনে হয় মানে একটা উইন্ডোজের একটা এই হয়ে একটা খুব নাড়া দিয়েছিল কি এই মানুষটার সঙ্গে কাজ করতে চায়, মানে চাই আমরা। আর যেটা হয়ে দাঁড়ালো পরে হলো কি, আমরা আমি যে এক্সপিরিয়েন্সটা ক্যারি করছি বত্রিশ বছরে, সেটা শুধু মানে মানে পাশ্চাত্য সঙ্গীত বা ওয়েস্টার্ন বা রক বা বাউলের নয়, সেটা কিন্তু মানে বিশ্ব জুড়ে ওয়ার্ল্ড মিউজিক যাকে আমরা বলি, চির মানে every kind of music is present in this. এর মধ্যে আন্দালুসিয়ান মানে জিপসি মিউজিক আছে, ওই ভাইবটা আছে, তার মধ্যে কি বহুরূপী, বাউল বলবো না কিন্তু, এটা কিন্তু মানে বহুরূপী। এই ফিল্মের জন্যে আমি কিন্তু একটাই মানুষ এই শহরে যে খেউর নিয়ে খেউর নিয়ে যে মানে এই করি, মানে চর্চা করি, খেউর চটকা, মানে যেই গানগুলো কেউ কোনোদিন শোনেনি, তো ওইটার জন্যেই। আর আমি একটা মানুষকে thank you বলতে চাইবো, আমার যে মানে গান বাজনা ভীষণ মানে পছন্দ করতে হলো জিনিয়া, মানে শিবপ্রসাদের স্ত্রী। সো ও বারে বার মানে মানে বলেছে শিবুকে কি এই মানুষটার সঙ্গে কাজ কাজ করো। আর আরেকটা কথা বলবো কি, তিনটে গানেই যে আমরা যা করেছি তার একটা বিশাল রূপ দিয়েছে এই ভদ্রমহিলা। She has, ও যেরকম করে গেয়েছে গানগুলো, আর কোনো কথা হবে না, মানে একবার শুনে পুরো লক হয়ে গেছে।
আমি শ্রেষ্ঠার কাছে যাবো, তার আগে তোমার কাছে জেনে নিচ্ছি, নিউ মার্কেটে যে এভাবে প্রমোশন হলো, বৃষ্টিতে ভিজে ভিজে একদম, তুমিও বৃষ্টিতে ভিজে গেছো এবং ওইভাবে প্রমোশন, এটা এটা এটাও তো একটা
হ্যাঁ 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 হ্যাঁ, কোনোদিন দেখিনি। এইটা কিন্তু একটা ধক লাগে। আর লাস্টে যখন শিবুকে দেখলাম যে ঝাঁপিয়ে পড়লো মানে নাচতে, আমি পুরো দেখে অবাক হয়ে গেছি, because ওই ক্রাউড ইন্টারাকশনটা না সিনেমা হলে বা এরকম পার্টিতে পাওয়া যায় না। আর আমি খুব মানে মাটির মানুষ, আই মানে আমার ওই জিনিসগুলো খুব ভালো লাগে, আমার কাছে বিশাল পাওনা। তো ওটা দারুণ লেগেছে, দারুণ লেগেছে।
এবার আমার শ্রেষ্ঠার কাছে আসবো পরে, মানে মনিকা যেটা বলো মাটির মানুষ, কিন্তু এমন একজন মানুষ যিনি মাটি এবং আকাশ সব থেকে বিলং করে ফেলেছে আর কি এই এত কম বয়সে। তোমার এই যে মানুষটার সঙ্গে একটা ছবিতে পরপর তিনটে গান কেমন লাগলো এবং তোমার এক্সপিরিয়েন্স যদি শেয়ার করো।
এক্সপিরিয়েন্স তো খুব ভালো। আমি জাস্ট বলতে চাই, বনিদা কিন্তু রকস্টার।
হ্যাঁ, রক্ত তো বটেই, ওই জন্য বললাম যে মাটি থেকে আকাশ।
I consider him আমি I consider him a rockstar and a pioneer for all of us, কেননা আমরা আমরা এরকম মিউজিক করতেই চাই যেরকম বনিদা এতদিন ধরে প্রডিউস করে এসেছেন। অ্যান্ড হ্যাঁ, প্রথম দিকে লাইক he said যে পুরোটাই খুব কোইন্সিডেন্টালি প্লেসড হয়েছিল হঠাৎ করে, এবং আমিও হঠাৎ করে I dropped into this whole situation যে হ্যাঁ, আমি একটা গান গাইছি, আমি আগে জানতামও না হয়তো যে এই গানটা আদৌ থাকবে কিনা, but then I am so happy যে উইন্ডোজের মতন এত বড় একটা প্রোডাকশন হাউস, আমি নতুন, আমি খুব হার্ড ওয়ার্কিং, সেটা আমি বলতে চাই, খুব কষ্ট করে অনেক কাজ করে তারপরে হয়তো নোটিসড হয়েছি, but they have chosen me. তারা নিয়েছে ইনিশিয়েটিভটা যে আমাকে লঞ্চ করার বা আমাকে এরকমভাবে তিনটে গানে চান্স দেওয়ার। এটা বিশাল বড় ব্যাপার। আমার মনে হয় ওরা খুব সাহসী এবং ওরা অনেক বড় রিস্ক টেকার্স যে ওরা এরকম একটা ইনিশিয়েটিভ নিয়েছেন, এবং আমি সারা জীবন সারা জীবনের জন্য ওদের কাছে খুব কৃতজ্ঞ থাকবো যে আমাকে এই অপরচুনিটিটা দেওয়া হয়েছে। বনিদার কথা বলি, বনিদা বনিদাই actually could make me do this song. এই ডাকাতিয়াবাসীর কথা বলছি আমি, কারণ ডাকাতিয়াবাসী হচ্ছে এমন একটা গান যেটা একদমই আলাদা আমার থেকে। আমি মানুষটা একদম আলাদা, গানটা একদম আলাদা, কিন্তু আমাকে ওই যে।